চট্টগ্রামে আন্ডারওয়ার্ল্ড নিয়ন্ত্রণ, আধিপত্য বিস্তার ও পুরনো শত্রুতার জেরে শীর্ষ সন্ত্রাসীদের দ্বন্দ্ব চরমে উঠেছে। কারাগার ও বিদেশ থেকে নিয়ন্ত্রণ হচ্ছে অপরাধ জগৎ। গত আট মাসে অন্তত পাঁচটি হত্যাকাণ্ড ও সাতটি হামলার ঘটনা ঘটেছে একই কায়দায়। প্রত্যেক ঘটনা পিস্তল দিয়ে কাছ থেকে গুলি চালিয়ে হত্যা করা হয়েছে টার্গেটকে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মুজিবুল হক। মুজিব, জানাবেন নির্বাচনী প্রচারণায় হামলার ঘটনায় বিএনপি নেতাদের প্রতিক্রিয়া কি বা তাদের পক্ষ থেকে কোনো বক্তব্য পাওয়া গেছে কিনা, আর পুলিশ কি বলছে এই বিষয়ে?
গতকালকে চট্টগ্রামের বায়েজিদ এলাকায় যে বিএনপি নেতা, নগর বিএনপির আহ্বায়ক, পাশাপাশি চট্টগ্রাম আট আসনের যিনি প্রার্থী এরশাদুল্লাহ, তার উপর যে গুলি করার যে ঘটনা, পাশাপাশি একজন নিহত হওয়ার যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদেই চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে বিকেল তিনটা থেকে মূলত এই বিক্ষোভ সমাবেশটি চলছে। এবং এই বিক্ষোভ সমাবেশে চট্টগ্রাম নগর বিএনপির পাশাপাশি কেন্দ্রের অনেক নেতারাই, বিশেষ করে বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগের মীর মোহাম্মদ হেলাল উদ্দিন, তিনি অংশ নিয়েছেন। এবং তারা যেটি অভিযোগ করছেন, এই যে অস্ত্রের ঝনঝনানি নির্বাচনের আগে, যেহেতু তিনিও একজন প্রার্থী, তারা বলছেন যে নির্বাচনের আগে এই অস্ত্রের ঝনঝনানি তাদের এক ধরনের আশঙ্কার কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং এক্ষেত্রে যারাই আসলে, যে সন্ত্রাসীরাই আসলে এই ধরনের কর্মকাণ্ডগুলো করছে, তাদেরকে দ্রুতই প্রশাসন আইনের আওতায় আনবে, সেটি তারা আহ্বান জানাচ্ছেন প্রশাসনের প্রতি। পাশাপাশি আপনি জানেন যে গতকাল থেকেই যে একেবারে পরিবেশ উত্তপ্ত রয়েছে চট্টগ্রামের বায়েজিদ এলাকায় যে ঘটনাটি ঘটেছে, এরপর থেকে বিএনপি নেতাকর্মীরা চট্টগ্রামের যে এভারকেয়ার হাসপাতাল, সেই এভারকেয়ার হাসপাতালে জড়ো হন বিএনপি নেতা এরশাদুল্লাহ, তার যে শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য তারা সেখানে উপস্থিত হয়েছেন। এবং সেই ঘটনার পরপরই আমরা দেখেছি বিভিন্ন আসনের বিএনপির অন্যান্য যারা মনোনয়ন প্রত্যাশী, তারা তাদের পাশাপাশি জামায়াত এবং অন্যান্য দলের প্রার্থীরাও কিন্তু সেখানে তাকে দেখতে গেছিলেন। আমাদের তাদের সাথেও কথা হচ্ছে, তারা যেটি বলছেন যে নির্বাচনের আগে নির্বাচনের আগে এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডগুলো যদি আসলে সরকার এবং প্রশাসন যদি বন্ধ করতে না পারে এবং নিয়ন্ত্রণ করতে না পারে, তাহলে একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন আসলে কতটুকু সম্ভব হবে সেটি নিয়ে আসলে তারা সন্দিহান জানাচ্ছেন। এবং তারা এও অভিযোগ করছেন যে এই ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে আসলে নির্বাচনটাকে পেছানো এবং বানচাল করার চেষ্টা করা হচ্ছে বলে তারা বিএনপি নেতারা আসলে অভিযোগ করছেন। তো সব মিলে এই ছিল আমার কাছে চট্টগ্রামে বিএনপির যে বিক্ষোভ সমাবেশ চলছে তার সবশেষ খবরাখবর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।